কালো চামড়া সাদা করে মেয়েরা ঘরে, বুঝিবে বুড়ি কদিন পরে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। গোয়ার গেল আমার নাম ছাড়াবো যত জাম, গোয়ার গেল আমার নাম ছাড়াবো যত, সোজাসুজি যাই না আমি মারে না খেলে। এই শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয় কাছে না এলে। শিশিরে কি ধান হয় বৃষ্টি না হলে, দূরে থেকে প্রেম হয়। নমস্কার নমস্কার নমস্কার, তোমাদের প্রতি রইল আমার গাবা গাবা নমস্কার। আমার নাম গোয়ারকেল, আমার বাবার নাম মিরাকেল, আমার ঠাকুরদের নাম বাইসাইকেল। কুমোর পাড়ায় গরুর গাড়ি, ওই পাড়ার পোচাখালের ধারে এই গোয়ারেল বাড়ি। গাড়ি চালায় বংশীবদন, আমার বৌদি চুমকে যাচ্ছে ও পাড়ার মদন। হাট বইছে শুক্রবারে, এই কথা যদি বলি বৌদি আমার ধরে মারে। জিনিসপত্র জুটি নিয়ে বৌদি সব দিয়ে আসে মদনের বাড়ি গিয়ে। সরষে ছোলা ময়দাটা, আজ থেকে হলাম মদনার বৌদির পথের কাঁটা, ঘাঁচদি করা বেরিয়ে হাতা। এই বললাম দাদা আমার বৌদির কুকীর্তির কথা। দাদা আমার বৌদি কালো বলে আমার দাদা বৌদিকে ছেড়ে দিল। সেই থেকে গ্রামের রতনদার দোকানে যা কসমেটিক আছে সব মাখা শেষ। আমাকে নিয়ে চলে এসেছে কলকাতায়, বুড়ি থেকে ছুরি হবে, মানে দের কালো চামড়া সাদা করবে। যাই হোক দাদা, মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনোদিন পড়েছো? যাও সামনে একটা গলি দেখা পাচ্ছি, ওই গলিতে বৌদি যদি না দেখা পাই আমি গ্রামের ছেলে গ্রামে হেঁটে বাড়ি চলে যাবো। কিন্তু যাওয়ার আগে বৌদিকে আরেকবার ডেকে যাবে, বৌদি এই কোথায় গেলি রে?
সাদা সাদা কালা কালা, আর রং জমেছে সাদা কালা, আর হইছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালী তোমার বলতে পারি আমি, বসন্তকালী তোমার বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগিলা বসন্তকালী। তুমি বন্ধু, তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালী তোমার বলতে পারি আমি, বসন্তকালী তোমার বলতে পারি।
হবো বলেছি হবো, তোমরা কি মনে ভাবতো বুড়ি থেকে ছুরি হবো মানে কালো থেকে সাদা হবো? দিদি গো কি বলবো, আমি কালো বলে আমার স্বামীটা আমার ছেড়ে দিয়ে চলে যাবে না? তা তোমরাই বলো যে আমার কি নেই, পায়ে হাজা থেকে আরম্ভ করে কানের খোল, নাকের শিং সব আছে, তবু আমার স্বামী আমার ছেড়ে দিয়ে চলে যাচ্ছে। রতনদার দোকানে হেন কোনো কসমি মাখতে আমার বন্ধ রয়েছে, সব কসমি মেখেছি, তা তো এই কালো চামড়া সাদা করতে পারিনি। তাই আমি শহরে চলে এসেছি, এখান থেকে কালো চামড়া সাদা করে গ্রামে গিয়ে চার পাঁচটা ছেলে নিয়ে আমার স্বামীর সামনে ঘুরবো।
তারা এই আমার বৌদি, আমার বৌদি বিরাট ঝগড়াটে, তাই বৌদির নাম দিয়েছি কানাস্তারা।
তিনশো পঁয়ষট্টি দিন ছেড়ে দিন করে দেবো, বলতে পারলি?
দাদা বললাম আমার বৌদি বিরাট ঝগড়াটে, ঘা দিলেই বাঁচবে, তাই নাম দিয়েছি কানাস্তারা।
এই প্রমাণ দিয়ে আমি কোথায় ঝগড়া করেছি
দাদা একটা গল্প বলি শোনো, আমার বৌদি নিয়ে গঙ্গাসাগরে বেড়াতে গেছি, তা বৌদি জুতো খুলে বাবা কপিলমুনির আশ্রমে পূজা দিতে গেছে। পুজো দেওয়া শেষ, বৌদি এসে দেখে না বৌদির জুতোটা হাফিস। তা বৌদি বলে আমার জুতো যখন পাওয়া যায় না গঙ্গাসাগরে আমি কারোর জুতো পরতে পারবো না, বলে গঙ্গাসাগরে কি ঝগড়া কি ঝগড়া।
মাইরি ভাই? তারপরে ঘটনা পড়লে আমার খুব লজ্জা লাগতেছে।
তারপর একটা বাচ্চা ছেলে জুতো পায়ে ঢোকে না, জোর করে ঢুকিয়ে দিয়ে মন্দিরের পাশে চুপ করে বসে আছে। আর যার জুতো তার মা এসে বৌদির টিকির মুঠো ধরে সে কি মানব আছে। তখন আমি পরিচয় দিইনি, যদি আমার ধরে মারে, আর বৌদি যখন ধরে মারছে তখন আমি দুঃখ পাচ্ছি আনন্দ পাচ্ছি, দুঃখ পাচ্ছি দুঃখ পাচ্ছি।
কেন মাথা মারা দেখতে পাচ্ছ, বই ধরে মাথা দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, দুঃখ পাচ্ছে আনন্দ পাচ্ছে, যদি হিপিটা ধরে ঘিচে দা।
তাই দাদা বলেছে আমার বৌদি বিরাট ঝগড়াটে, বৌদির নাম কানাস্তারা। তা বৌদি তুই কালো বলে দাদার সঙ্গে তবু তো তোর বিয়ে হলো, তা তোর পেছনে আমি পাঁচ বছর ঘুরছি, আমার একটা বিয়ের ব্যবস্থা কর না রে।
এই বিয়ে করবি এখন মেয়ে পাওয়া যাচ্ছে, প্রেম ভালোবাসা করতে পারিস না।
বৌদি একটা মেয়ের সাথে প্রেম করেছিলাম, তার সঙ্গে আমি দীঘায় বেড়াতে গেছিলাম, এমনকি বকখালি বেড়াতে গেছিলাম।
আচ্ছা হ্যাঁ,
সে মেয়েটা আমার শেষকালে কি বলে জানিস?
এই কি বলেছিস?
সে মেয়েটা শেষকালে আমার ভাই ফোঁটা নিমন্ত্রণ করেছে।
তোর এই ট্যাগ চার্জ দেখে সে ভাই ফোটা নেমন্তন্ন করেছে।
বৌদি আমার একটা বিয়ের ব্যবস্থা কর না।
এই বিয়ে করবি কত বন্ধ পড়েছি?
কেন আমাদের বাগানে খিরি গাছ থেকে নেচে পড়েছি?
এই মা বানান বল, মাটি বানান বল।
মা মায়াকা দন্তুর মা মাটি, মায়াকা দন্তুর মাটি,
তা দন্তের ওপর অত চাপ মারা হচ্ছে কেন?
দন্তুটা বেঁকা আছে ওটা সোজা করে দিচ্ছি।
এই তুই বিয়ে করবি, তোর প্রশ্ন করে উত্তর দে নাকি?
বৌদি প্রশ্নের উত্তর দিলে তুই আমার বিয়ে দিবি?
হ্যাঁ, আমার প্রথম প্রশ্ন হলো জামাই ষষ্ঠী কাকে বলে?
ঠিক আছে বল দেখি। জামাই ষষ্ঠী কাকে বলা হয়? বিয়ের পর জামাইয়ের গোষ্ঠী ষষ্ঠী পুজো করে পরাচিত করে দেওয়াকে জামাই ষষ্ঠী বলা হয়।
হলো না হলো না, এ কথা যে মেয়ের বাবা মা শুনবে তোর গর্তগুলো পুজো করবি। আমার লাস্ট প্রশ্ন, এই প্রশ্ন যদি তুই উত্তর দিতে পারিস তোর বিয়ে হবে।
ঠিক আছে ঠিক আছে বল দেখি।
কেউ দিনে দেয়, কেউ রাতে দেয়, কেউ আবার সারা রাত ভরিয়ে দেয়, এর মানে কি?
এর মানে হলো পেচ্ছাপ।
কেন কি করে হলো?
দাদা আমার ভাইজি দিনে পেশাব করে, ফের রাতেও পেশাব করে, আর সারা রাত বিছানায় পেশাব করে কোকো কোলার গন্ধে নাক ভরিয়ে দেয়।
হ্যাঁ হ্যাঁ, হলো না হলো না, আমি বলে দিদি শুনেনি, মোবাইলের চার্জার কি করে হলো মানে?
ওকে কেন কি করে হলো?
আমার মোবাইলে আবার দিনের বেলা চার্জ হয়ে যায়, আমি দিনের বেলা চার্জ দিই, আবার রাতের বেলা শেষ হয়ে গেলে রাতের বেলা দিই, আবার কোনো কোনো সময় সারা রাত ভরিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বৌদি তুই যে জন্য কলকাতায় এসেছিস সে জিনিসটা পেয়ে গেছিস?
হ্যাঁ রে বাবা পেয়ে গেছি, ওই যে দেখতে পাই দশতলা বিল্ডিং, ওর ওপাশে বিউটি পার্লার আছে।
হ্যাঁ। আচ্ছা বৌদি ওই দশতলা বিল্ডিংয়ে তুই কি করে উঠবি?
কেন টিপে টিপে?
এ বৌদি তুই কি টিপি টিপি উঠবি?
লিফটি এক টিপলে একতলা, দশ টিপলে দশতলা।
বৌদি তোর সময় লিফটে করে ওই দশতলা বিল্ডিংয়ে উঠবো।
নেই, ওখানে কোনো ছেলেদের অ্যালাউ নেই, ওখানে শুধু মেয়েদের রূপচর্চা করা হয়।
আচ্ছা বৌদি, ওই লিফটে করে ওই দশতলা বিল্ডিংয়ে ওঠার সময় যদি কোনো বিপদ হয়, আচ্ছা বিপদ নিয়ে আমি একটা প্রশ্ন করি, তুই উত্তর দিয়ে দেন।
বল।
আচ্ছা বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ, এর উত্তরটা কি?
দেখতে পাচ্ছি আর কোনো প্রয়োজনের ছিঁড়ি হলো, বিপদ যদি হয় তো হবে, না হয় না হবে, কপালে যদি থাকে ফাঁড়া।
এ বৌদি পরেরটা আর বলিনি চুকার, আমি লজ্জা পাচ্ছি, আর বলিনি চুকার।
তুই বল।
এ বৌদি প্রশ্নের উত্তর আমি বলছি শুনে নে, বিপদ হলে বিপদ, নইলে মহা বিপদ। ধরে নে আমি একটা টেরিকোটের লুঙ্গি পরে আছি, আর তুই তলায় থেকে গ্যাসলাইট মেরে দিলি,
আচ্ছা, ও শর্ম তো আগুন জ্বলে যাবে।
তাহলে সেটা একটা বিপদ।
হ্যাঁ,
আর যদি আমি লুঙ্গিটা খুলে দিই মহা বিপদ নয়?
ও ভগবান, তো মাথা নয় পুরো বাধা। এই বলিস নোনো ধর, কোন রকম গন্ডগোল করবে না, নোনো চুপটি করে এখানে বসে থাকবি,
শোনো বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি,
আমি তাড়াতাড়ি আসবো। আর নোনো যদি কাঁদে উঠি নিয়ে দশতলা ছাদি।
বৌদি তাড়াতাড়ি ফিরে আসবি, তাড়াতাড়ি ফিরে আসবি। দাদা মানুষ বিপদে পড়ে, এরম বিপদে তোমরা কোনদিন পড়েছো? আমার বৌদি গেল দশতলা বিল্ডিংয়ে বুড়ি থেকে ছুরি হতে, মানে দেড় কালো চামড়া সাদা করতে। যাই হোক দাদা, আমার বৌদি বুড়ি থেকে ছুড়িয়ে ফিরে এলে যদি না আমি চিনতে পারি, তোমরা অন্তত আমাকে একবার চিনিয়ে দিও।
ऐसे लहरा के तो रूबे रू आ गई, ऐसे लहरा के तू रूबे रू आ गई, धड़कनों बेतहाशा तड़पने लगे, धड़कनों बेतहाशा तड़पने लगे।
कबू कहेला सुत जा सुत जा सुत जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुत जा उठ जा उठ जा सुत जा, कजत कया में दैया। सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया, सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया। कबू कहेला सुत जा सुत जा सुत जा, कबू कहेला उठ जा उठ जा उठ जा, सुत जा उठ जा उठ जा सुत जा, कजत कया में दैया। सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया, सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया, सैया मिलन बाके सैया रे दैया, सैया मिलन बाके सैया। আমার নাম সুইটি, সবাই ডাকে বিউটি, সুইটি এ লেডিস বিউটি পার্লার। এখানে ভালো ভালো কসমেটিক দিয়ে মেকআপ ফেশিয়াল করা হয়। আজ গ্রাম থেকে কিছু মেয়ে এসেছে, তাদের স্কিনটা এত খারাপ ও ময়লা হয়ে আছে, এক একজনকে মেকআপ করতে তিন চার ঘন্টা সময় লেগে যাচ্ছে। আজকের খুব পরিশ্রম হচ্ছে, কাজ আর করবো না। কালকে বৃহস্পতিবার দোকান বন্ধ থাকবে, সারাদিন শুধু পার্কে এনজয় করবো।
আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর, নোনো কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না, আর কেঁদো না, আর কেঁদো না, ছোলা ভাজা দেবো, এবার যদি কেঁদেছো তোমার মাসির বিয়ে করবো। আয় আয় নোনো কাঁদে না, নোনো চুপ কর। ও আরে বুকে চুল খেয়ে নিচ্ছে রে, জামা ছেড়ে কি করছে তাই রে। আয় আয় নোনো কাঁদে না, নোনো কাঁদে না। এ বৌদি এই তাড়াতাড়ি আয় না রে, এ বৌদি এই তাড়াতাড়ি আয় না। এ কি আমি স্বপ্ন দেখছি না সত্যি? এ বৌদি তুই কি হয়েছি?
What for you?
আজ আমি গোয়ার কেলে, আমি তো দেওর।
গুয়ার কেল দেওয়ার কি বলছি কিছু বুঝতে পারছি না।
এ বৌদি তুই আমার সঙ্গে আর কি করতেছিস? নোনো দুধ খাওয়ার জন্য কাউ কাউ করছে, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, আমার এখন বিয়ে হয়নি, বাচ্চা কোথা থেকে আসবে? ভদ্রভাবে কথা বলছি।
এ বৌদি তুই আমার চিনতে পারিনি, আমার সঙ্গে আর কি করতেছিস? বেশি আর কি করলি আমি কেঁদে বুক ভেসে দেবো, আগে নোনো দুধ দে।
ইডিয়েট, তুই যত বকবক করছিস, তোর বাড়ি কোথায়?
এ বৌদি আমার বাড়ি কুলপি মিঠাকুন্ডু, নিজে বিজনদার বাড়ির কাছে, নিজের বাড়িটা ভুলে গেলি?
তুই কি কানা হয়ে গেছিস? কে মেয়ে কে বাবু চোখে দেখতে পাস না?
এ বৌদি তুই আমার ভুলে গেছি ভালো হয়েছে, দাদার ভুলে গেছি ভালো হয়েছে, জন্মদার সন্তানটাকে ভুলে গেলি? নোনো দুধ খাওয়ার জন্য মুখে গাবানি কেটে গেল, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা।
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
What আজকেল, তোর বিয়ে কামড়েছে, আমি কি করব?
কেন বলছি তোর সন্তান দুধ খাওয়ার জন্য আমার জামা ছেড়ে কি করেছে, বুকে চুল খেয়ে কি করেছে, আগে নোনো দুধ দে।
ওরে চোখ থাকতে তুই কানা,
বুকে কামড়ে নিচ্ছে সোনা।
ও তুই পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নোনো কাঁদে দুধ দিয়ে থামানা, নোনো কাঁদে দুধ দিয়ে একটু থামানা।
অসুবিধা জানার মুখ সামনে কথা বলছি।
দাদা মানুষের রোগ হলে ওষুধ দিলে রোগ সারে। আমার বৌদি মনে হয় ভীমরুদি চেপেছে, ভীমরুদি ওষুধ কোথাও ওষুধ পরে দেবো, আগে নুনো দুধ দে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা।
রাস্কেল ভদ্রভাবে কথা বলছি।
দাদা আমার বৌদি গ্রামে বারো হাত কাপড় পরতো, কত সুন্দর লাগতো। কলকাতায় এসে যা ডেজ মেরেছে, যদি গ্রামে যায় সবাই কাঁথা জড়িয়ে দেবে।
ইডিয়েট স্টুপিড রাস্কেল, এ শোনে না কথা।
জামা প্যান্ট খুলে পরিয়ে দেবে রে কাঁথা,
এই তুই পথে ঘাটে টানাটানি করছিস, আমাকে চিনিস না।
নুনু কাঁধে দুদু দিয়ে থামানা, নুনু কাঁধে দুদু দিয়ে থামানা। দাদা সোজা উলে ঘিরোটে না আঙুলটা বেকাতে হয়। আমার বৌদি আজ অস্বীকার করছে, আজ জোর করে টেনে নিয়ে গ্রামে ফিরে যাবো। বৌদি তুই বাড়ি চ।
ইডিয়েট থেকে গায়ে দে, ছেড়ে দে বলছি, ছেড়ে দে।
ও चूड़ा के दिल मेरा ओरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। पागल हुआ दीवाना हुआ, पागल हुआ दीवाना हुआ, तेरी गली में चली। हो चूड़ा के दिल मेरा ओरिया चली, उड़ा के निंदिया कहा तू चली। এই গঙ্গার মেয়েটা তোদের মারছে কেন? ও মা, এ গোগা হয়ে গেল নাকি রে?
দাদা এটা তো আমার বৌদি, তাহলে এটাকে খুদের মেয়ে ভুঁদি।
ইডিয়েট
এ আমার কেমন লাগছে?
বৌদি তোর খুব সুন্দর লাগছে। দাদা গ্রামে থেকে নিয়ে এলাম পেতনি, বৌদি শহরে এসে হয়ে গেল হেমা মালিনী।
মানে খুব সুন্দর লাগছে,
বৌদি তোর যা দেখতে হচ্ছে শ্মশান থেকে আমার মোরা বাবা উঠে এসে তোর সঙ্গে লাইন মারবে।
মানে আমার গ্ল্যামার এতটাই ফুটে উঠেছে।
হ্যাঁ রে বৌদি তোর খুব সুন্দর লাগছে। এ বৌদি আমি একটা বড় ভুল করেছি।
কি করেছিস?
আমি বলি ম্যাডাম আর বৌদি ম্যাডাম সঙ্গে খারাপ ব্যবহার করছি। ম্যাডাম ম্যাডাম তোমার সঙ্গে খারাপ ব্যবহার করছি। ম্যাডাম তুমি জুতো বাড়ি মারো, জুতো বাড়ি, জুতোর হিল থাকলে মেরুনি।
ইডিয়েট, জানেন আপনার কোনো মেকআপ করে উপর থেকে নিচে লাফছিলাম, এই ইডিয়েটটা আপনাকে ভেবে আমাকে এই পথে টানাটানি করছে।
আহারে দুনিয়ার ব্যয়রাম, বৌদির মুখটা ভুলে যাচ্ছ? পাঁচ বছর ধরে রান্না করে খাওয়াচ্ছি, এ দাবা থেকে ও দাবা, ও দাবা থেকে এ দাবা, বৌদির মুখটা ভুলে যাচ্ছ?
বৌদি মা মরে যাওয়ার পর থেকে পাঁচ বছর ধরে রান্না করে তুই আমার খাওয়াচ্ছিস, তুই আমার মানুষ করেছিস, আমি বুঝতে পেরেছি। কিন্তু বৌদি আমি কলকাতায় এসে দেখলাম এই দশতলা বিল্ডিংয়ে দু হাজার মেয়ে এলো আর গেল, তা কে মা আর কে মেয়ে আমি কি করে চিনবো বল?
কারে ধরি কারে ছাড়ি, কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে কলকাতাটা মেয়ের কারখানা।
কি কি বলছিস কি?
দাদা আমি কয়লার কারখানা দেখেছি, ইটের কারখানা দেখেছি, কলকাতায় এসে দেখলাম কলকাতাটা সব মেয়ের কারখানা।
কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, কারে ধরি কারে ছাড়ি কেন করিস বাড়াবাড়ি, আপন পর তুই চিনিস না।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা।
ইডিয়েট, বুঝতে পারছি গ্রাম থেকে প্রথমে শহরে এসেছিস, এসছি ভালো হয়েছে, দু চার দিন থাক তবে তো বুঝতে পারবি শহরের পরিবেশটা কি।
শহরের পরিবেশ, হ্যাঁ মুখে ঝামা ঘষে দেবো শহরের পরিবেশ। দাদা আমাদের গ্রামের পরিবেশ অনেক ভালো। আমি কলকাতায় এসে দেখলাম কলকাতার পরিবেশটা পুরো প্রেমের পরিবেশ।
দুনিয়াটা এখন গোলক ধাঁধা,
কালকে রানবো আমাদের ভোঁদা।
কেন ভোঁদারে নিয়ে কি করবি?
বৌদি আমাদের গ্রামের ছেলে ভোঁদা দশ বছর দেখাশুনো ঝাড় খাচ্ছে, ও যদি কলকাতা আনি কালো চামড়া সাদা হবে তখন সব দেখাশুনো লোক লাইন পড়ে যাবে।
বুড়ি থেকে হয়ে গেছে মরা।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
কি বলছিস কি?
বৌদি তুই যা বুড়ি থেকে ছুরি হয়েছিস, তুই যদি গ্রামে যাস দাদা কেন সবাই ধরে তোর হুড় করে দেবে রে।
দুনিয়াটা এখন গোলক ধাঁধা।
কালকে রানবো আমাদের ভোঁদা,
বুড়ি থেকে হয়ে গেছে মরা।
তোকে দেখে বেড়ে যাচ্ছে মশান।
হরিদা বলে কি দুর্ঘটনা।
বৌদি রে, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের কারখানা, কলকাতাটা মেয়ের।
এই তুই দুদিন আসবেন কলকাতা মেয়েদের কাছে, তুই বুঝে গেছিস আমার নুনু কোথায়?
এ বৌদি আমি বলি ম্যাডাম আর বৌদি বুড়ি থেকে ছুড়িয়ে ফিরে আছে দশতলা বিল্ডিংতে, বৌদি হিসাবে গ্রামে ট্রেনার সময় তোর বাচ্চাটা কোথায় হারিয়ে ফেলেছি।
ও সব নুনু কোথায় গেল?
বলে বলে ও নো ও নো, তুই আমাদের ফেলে কোথায় চলে গেলি রে?
এ নুনু ওই তো।
ও নো তুই ফিরে আয় না, না ফিরে আয় না, নালে বৌদি আমাকে কুড়ি ধরে মারবে রে।
এই তোর মৃত্যু কান্না আমি ছাড়াবো জানিস?
ঠিক আছিস
হ্যাঁ পেয়ে গেছি। তুই এখানে ফেলে জানিয়ে হওয়ার সময় কতটা দেবদেবী আমার সামনে পড়েছিল।
বৌদি? আমার ভাইজি হওয়ার সময় দেবদেবী বলছিল, কই দেবদেবী কটার নাম বলতো দেখি।
হ্যাঁ কেন? প্রথমে ছিল তোর মা দুর্গা, আমার খুশাউরি লক্ষ্মী, দিদি সাউরি সরস্বতী, পিসাউরি জগদ্ধাত্রী, আর তাদের মাঝখানে আমার এই মেয়ে হয়েছে কালী। দিদি গো আমি যেরম কালী আর আমার এই মেয়েটা হয়েছে সেরম কালী। আর এই করে দেবীর মাঝখানে একটা দেবতা ছিল, সে দেবতাটা কি জানিস?
কে সে দেবতাকে?
তুই বালা ঠাকুর।
দাদা আমার বারোটার মধ্যে দেখছে। আচ্ছা দাদা আমার মুখটা বারোটার মধ্যে দেখো তো।
দিদি গো, এই স্যাম্পেলের মুখ হামেশাই দেখা যায়, এই একটু উন্নত ধরনের। বলি শোনো ম্যাডাম, ওর হয়ে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, ক্ষমা চাইতে হবে না। উনি বাচ্চার প্রতি ভালোবাসা দেখি আমি মুখ দিয়েছি। ও যদি আপনার বাচ্চাকে এত ভালোবাসতে পারি, তাহলে নিজের বাচ্চাকে কত ভালোবাসবে। আমরা বিউটিশিয়ান, আমরা মানুষের উপর থেকে পরিষ্কার করি, কিন্তু ভিতরটা কতটা ময়লা তা আমরা দেখি না। কিন্তু একে দেখে বুঝতে পারলাম এর উপরটা কালো হলে কি হবে, ভিতরটা খুব পরিষ্কার।
তাহলে বে করো।
ওর থেকে ওর দাদার আরো, তবে বিয়ের আগে বিয়ের পরে নয়।
ম্যাডাম, আপনি রূপচর্চা করেন, আপনি বিভিন্ন রকম কসমেটিক আবিষ্কার করেছেন, একবারও ভেবে দেখেছেন যার ফলে কত মানুষ আজ স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে? আজকের একশো পার্সেন্টের মধ্যে পঁচাত্তর পার্সেন্ট মানুষ সব স্কিনের রোগে আক্রান্ত হচ্ছে। এর জন্য দায়ী আপনি। আজ থেকে দশ বছর আগে আমাদের গ্রামে কোনো কসমেটিক ছিল না, তাই আমাদের গ্রামে মা বোনদের কোনো স্কিনের রোগ ছিল না। আজকাল যুগে মেলা পার্বণে ছেলেমেয়েরা গায়ে হাতে ট্যাটু করছে, ফ্যাশন দেখাচ্ছে, শেষে সেটা ক্যান্সারে পরিণত হচ্ছে। তাই ম্যাডাম, আপনি রূপচর্চা করুন, কিন্তু উপরওয়ালার উপর হাত মারার চেষ্টা করবেন না। উপরওয়ালা যাকে যেমনভাবে সৃষ্টি করেছেন তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন ম্যাডাম, তাকে তেমনভাবে থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন, থাকতে দিন।
আচ্ছা আমাদের পাড়া সুপর্ণার কথাটা বল, কত ক্রিম এনে মুখে মেখেছে, গোটা মুখে পুরো বনো ভরে গেছে।
হ্যাঁ, ভগবানের উপর হাত মেরেছে, ওই জন্য পুনঃ ভরে গেছে।
আর সে কাকলির কথাটা বল, কত সানসিলেশন মুখে মেখেছে, গোটা মুখ পুরো ঝলসে গেছে, রোদে আর বেরোতে পারে না, রোদে বেরোলে গোটা মুখ পুরো লাল হয়ে যাচ্ছে। বলি শোনো ম্যাডাম, ও যখন গ্রাম থেকে শহরে এসেছে, শহরে দুদিন থাক, থেকে না হালচালটা বুঝে তারপর গ্রামে ফেরত যাবে। বলি শোন, এই এখানে শুনে রে, গ্রামে একটু ভাও দেখাবি, আর যদি কোনো গন্ডগোল করেছে আমার চিনিতে এদিকে আয়।
হাই তো ঠিক আছে,
এই হয় প্যান মধ্যে আছে তোর পটা ছেড়ে তুই আমার চিনি না। লন্ডন থেকে খেলতে হয়ে দক্ষিণ বাজু মাথা আমার আগুনের মধ্যে জ্বলতেছে, কোথায় কি করবো সে ধারণা মানে তুমি দাঁড়িয়ে আছো ঘটি মানে শিখলে মানে তোমার ব্যবস্থা করে তুই আর তোর ব্যবস্থা হবে।
হ্যাঁ বেরোন বেরো, শালা যত সাজে তত যেন কিরণমালা কটকটি মধ্যে দেখতে হয়। বেরোন বেরো। আবার প্লাজো পরেছে, প্লাজো। মারি ম্যাডাম, সরি ম্যাডাম, আপনি ম্যাডাম, তুমি ম্যাডাম, তোমাকে বৌদি হিসাবে তোমার সঙ্গে অনেক দুর্ব্যবহার করা হয়েছে, তুমি আমার ক্ষমা করো ম্যাডাম, আমি আসছি।
তুমি কি আমার বন্ধু হবে?
শুধু বন্ধু, অন্য কিছু না, বন্ধু বলে বাঁশ দেবে না তো।
ইডিয়েট।
তুমি যে আমাকে বন্ধু বলে ডাকলে, বন্ধু কথার মর্যাদাটা রাখবে।
আর আমি তো রাখবো এই পচা, তুমি আমাকে ভুলে যাবে না তো?
সময়ের সাথে যদি বয়ে যাই দূরে, বন্ধু হয়ে কোনোদিন যেও না সরে। বাস্তবতার মধ্য দিয়ে যদি হয়ে যাই পর, বন্ধু হয়ে কোনোদিন হো না কো স্বার্থপর। চাঁদ ডুবেছে ডুবেছে কত তারা, তোমায় আমি ভালোবাসি ওগো চন্দ্রহারা। তাই তুমি ফুল আমি কুড়ি, ফুটবে একই সাথে, তোমার আমার দেখা হবে সেই বুদ্ধ পূর্ণিমা রাতে। তাই আমি বন্দুক আর তুমি গুলি, আমি ফায়ার করব।
তাহলে কি হবে? प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है। प्यार दिलों का मिला है, फिर कोई क्यों अकेला है।
জানে কাউ আয়ে जाने का हुआ है क्यों जिया बेकरार, धड़के दिल बारे, धड़के दिल बारे,
मौसम बेईमान हुआ आज पहली बार,
धड़के दिल बारे, धड़के दिल बारे,
प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है, प्यार दिलों का मिला है फिर कोई क्यों अकेला है,
जाने का हुआ है,
जाने क्या हुआ है क्यों जिया बेकरार,
धड़के दिल
दिल बारे बार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार, धड़के दिल बारे बार।